আনন্দ আনন্দ আনন্দ, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমার একমাত্র মেয়ে behula নাচুনি, তার কিনা প্রজাপতি ঋষির ইচ্ছায় আজই শুভ পরিণয়। তাই দেখুন আমার সারা প্রাসাদ ব্যাপী আলো ঝলমল করছে। আত্মীয় পরিজন প্রজাবর্গের সম্মেলনেই শোনা যাচ্ছে উলুধ্বনি, শোনা যাচ্ছে শঙ্খধ্বনি, ওই ওই শোনা যাচ্ছে সুমধুর সানাইয়ের সুর।
বাজাও বাজাও, বিয়ের বাজনা বাজাও।
কিছুক্ষণের মধ্যেই বর বরযাত্রী এসে পৌঁছাবে। নমস্কার নমস্কার বৈবাহিক মহাশয়, নম
নমস্কার নমস্কার।
আনন্দের নাই রে সীমা, আমি সেতার ভাই।
মশাই কি করছেন নাকি?
বৈবাহিক মহাশয়
বলছে আনন্দের নাই রে সীমা, আমি সেতার ভাই।
আসন গ্রহণ করুন।
শ্বেতা নয়, আমি সীতার ভাই।
ও সীতা, আমি সেতার ভাই।
আচ্ছা বৈবাহিক মহাশয়, ইনি কে?
উনি কিন্তু
আমি তো ওনাকে ঠিক চিনতে পারলাম না।
পুরোহিত, পুরোহিত মশাই।
ইনি কিনি
আমি বলেছি আপনি কে?
বলে কি, ইনি বলে কিনি। ইনি হলাম প্রুত প্রুত
পুরুত পুরুত মানে আবার কি?
প্রুত মশাই মন্ত্র করা
ও আচ্ছা আচ্ছা, পুরোহিত।
পুরোহিত।
আচ্ছা আচ্ছা, তো পুরোহিত মহাশয় আপনারা এইমাত্র এলেন, বলুন এবার আমাদেরকে কি কি করতে হবে?
বলুন,
প্রথমেই খাবার
খাবার দেন। খাবার খাবো না,
মুশকিল।
আপনি সেই রাস্তার থেকে বলছেন খাবো আর খাবো। আরে বিয়ে বাড়ি বলে কথা, খাবার তো আছে ধরা, কিন্তু বিয়েটা তো সম্পূর্ণ করবেন।
সেই সকালবেলা এসছি, এখন অব্দি খাবার দেয়নি। আর বলে খাবার পেট ছাড়া কি আর আছে বলেন তো? খাবো।
পুরোহিত মশাই,
হ্যাঁ, খাবার দেন।
আপনি ব্রাহ্মণ, কিন্তু মানে বিয়ে বাড়ির ব্যাপার, খাওয়া দাওয়ার ব্যাপার একটু।
হ্যাঁ, আচ্ছা কি ব্যবস্থা করেছেন?
কেন বিয়ে বাড়ি বলে কথা, কচি পাঠার মাংস,
হুম,
ছি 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 ছি
খাসির মেটে দিয়ে কাঁঠালের ঘন্ট, ইলিশ মাছের ভাপা, গলদা চিংড়ি, কলার মোচার ঘন্ট।
ছি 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 ছি। রাখেন রাখেন আপনার মোচড়া মুচড়ির ঘন্ট
আরে মোচড়া মোচড় নয়, মোচা, কলার মোচা।
আর ইলিশ মাছের ভাপা রাখেন ঢাকা।
কেন?
ব্রাহ্মণ মানুষ, নিরামিষ ভুজি মানুষ, মাছ মাংস রসুন পেঁয়াজ খাই না তো খাই না বাবা, হাত দিয়েও ছুঁই না।
সর্বনাশ।
আপনাকে নিয়ে তো দুশ্চিন্তা পড়ে গেলাম তাহলে।
তাহলে এখন কি হবে?
তবে চিন্তার ব্যাপার নেই, ছাড় আছে ছাড়।
কেন? কিসের?
যেমন পোলট্রি ঠ্যাং ভুটি চামড়া এগুলো
মশাই, আপনি এখনো বললেন আপনি নিরামিষ বুঝি, অথচ পোলট্রি ছাট ফুটু খুঁজছেন, মানে
হ্যাঁ, মানে গরিবের খাওয়া।
ব্রাহ্মণ মহাশয় শুনুন, এটা রাজপ্রাসাদ, এখানে ছাটফাট ও সমস্ত কোনো খাবারের আয়োজন হয় না।
ব্যাপারে সদাগর বসে জানেন বর্তমানে যা ঘটনা ঘটছে আর কি, মনসা পুজোতে বাবা লোকজন আর ব্রাহ্মণকে ডাকছে না, ওরা বাড়িতে বাড়িতে পুজো করছে।
কি
আর বিয়ে বাড়ির কথা বলছেন, ছেলেমেয়েরা এখন নিজে নিয়ে গিয়ে একবারে কোর্ট ম্যারেজ করছে, সোশ্যাল ম্যারেজ বাবা হয় না, ব্রাহ্মণের প্রয়োজন হয় না।
তাই?
অবশ্য যা বলেছেন বাস্তব,
কামাই কমে গেছে বাবা, পয়সা নাই, যার জন্য ছাড়টাই খাই।
তার মানে আপনি বলতে চাইছেন যে ব্রাহ্মণরা মনের দিক থেকে গরিব।
একশো বার বাবা। তো তাহলে খাওয়া দাওয়া আমার হবে না,
সেই সমস্ত এই বিয়ে বাড়িতে চলবে না।
তা না খেয়ে থাকবো?
কেন?
খাবার কি আছে? আর
ফলমূল খাবেন,
ফল আছে?
অবশ্যই।
ফল ফল কি আছে বাবা বলেন তো?
বিয়ে বাড়ি ফল থাকবে না? আপেল আছে, আঙ্গুর আছে, কিশমিশ আছে, বেদানা আছে, কলা আছে।
হুম হুম হুম।
আপেল আঙ্গুর খেলে বাবা গ্যাস, আর কিশমিশ খেলে বাবা আমাদের রত্নের মতন শরীরে একবার কিশমিশ শুকিয়ে চ্যামটা হয়ে যাবে।
আরে কলা আছে তো, কলা থাকবে না?
কলা আছে, কলা আছে, যাক বাবা বাচ্চা গেল।
কেন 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 বাঁচা গেল মানে?
হ্যাঁ, কি আর বলবো জানেন, এই যে লঘুচর কাঞ্চি না কান্তি বল, কাঞ্চি ওর বাড়িতে হচ্ছে monosa gaan.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা,
কি আর বলবো বাবা, তিন দিনের মা মনসার গান। পাকুয়া বারো মাইল থেকে পাঠিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওখানকার পুরোহিত, আমাকে সকালবেলা যেতে হয় জল পুষ্পণীতে, সন্ধ্যাবেলা বাবা সন্ধ্যারতি করতে।
হুম,
কি আর বলবো বাবা, ওই বাড়ি যা খাওয়া দাওয়া, ইস, কাঁচা লঙ্কার ভাজা আর টমাটোর চাটনি।
কেন কেন কি অসুবিধা কিছু হয়েছে? আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আর কি আর বলবো বাবা গো, মাথায় খারাপ।
কেন কেন
কেন কি হয়েছে বলুন?
ওই খাওয়া খেয়ে আমার একবার ডাইরেক্ট পায়খানা, ডাইরেক্ট
ডাইরেক্ট? আরে ডাইরেক্ট বলছেন কেন?
ডায়রিয়া।
ডায়রিয়া বলুন।
এত জলের মতো পাতলা হচ্ছে বাবা, মনে হয় চিড়ে ভিজে খাওয়া যাবে,
রবিমশাই, নোংরা জিনিস খাওয়া যায় যতই হোক না কেন।
মানে জলের মতো, তো যার জন্য বলছিলাম। তাই ওই মা মনসার কাছে পুজো করতে করতে একটা মানত করেছি বাবা।
মায়ের কাছে?
হ্যাঁ,
আচ্ছা, কি বলে মানত করেছে?
তাই নাকি?
কি বলে মানত করে শোনো বাবা। হ্যাঁ, বলে মা আমায় হাগাবি কত, বলে মা আমায় হাগাবি কত, আমার বাড়িতে ছিল মা শক্ত শক্ত, এখানে কেন জলের মতো।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়িতে ছিল মা শক্ত শক্ত, এখানে কেন জলের মতো। বলে মায়া আমায় হাগাবি কত, বলে মায়া আমায় হাগাবি কত, বলে মায়া আমায় হাগাবি কত, বল মায়া আমায়, বল মামায়, বল মামায়, বল মায়া আমায় আমায় হাগাবি কত।
আরে কি করলেন আপনি?
বলতে বলতে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বেরিয়েছে বাবা, টমেটো চাটের মতো নাল হাগা হচ্ছে বাবা।
আচ্ছা, আপনি কি বলছিলেন যেন? কলা, মানে কলা আপনার বিশেষ প্রয়োজন।
হ্যাঁ কলা নাই। হ্যাঁ হ্যাঁ,
কলা থাকবে না মানে অনেক অনেক কলা। কই দেখি, কলার পাতা বলিনি, কলা একটা বলেছি।
এমনি কি আমার হাগা হয়েছে?
দেন ওখান থেকে একটা কেটে দেন। আরে হাত দিয়ে নাও না, হাত দিয়ে নাও। এই যে ব্রাহ্মণ মশাই, এই নিন।
এটা বাবা কান্তির কলা?
হ্যাঁ,
আরে তা কেন, ওনার বাগানের কলা।
তাহলে ও বাগানের কলা।
হ্যাঁ,
এই কলা দেখে বাবা আমার একটা বাংলাদেশের কথা মনে পড়ে গেল।
আবার কি কথা মনে পড়ে গেল আপনার?
তাহলে বলছি, ওই আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খা।
বলুন,
আপনার অভিনয় দেখে আমার নাম হলো গৌতম মণ্ডল, বাড়ি হলো নরদাস, টুটিকাটি গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আপনার মধ্যে খুব পছন্দ লাগলো।
যাক আশীর্বাদম ছিল ছেদম। কালকে সকালবেলা দু বোতল মদ জোগাড় করুন, খাই দিয়ে আমি বাড়ি যাও।
কি বলছেন আপনি?
ও খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, যার জন্য বললাম।
আপনি সেই খাবো আর খাবো, খাবো আর খাবো, আপনি মদপান করেন তো বললেন যে।
না বাবা, ও ওটা গঙ্গা জল হিসেবে পুজো করি আর কি। ওই আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের কাছে কলা দেখা মিট মিটাই আসাও বাবা রে, পরের কাছে কলা দেখা মিট মিটাই আসাও। আহা, আমার বাবার কলা এত বড়,
তাই নাকি?
কে কোথায় আছো আমায় ধরো, আর লোকের ভিড়ে টাপা টেপি দয়াল বাবাই করে লেপালে। আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, পরের কাছে কলা দেখা মিট মিটাই আসাও বাবা রে, পরের কাছে কলা দেখা মিট মিটাই আসাও।
আরে ব্রাহ্মণ মশাই কি করলেন আপনি? পুরো গলাটা একবারে মুখে নিয়ে নিলেন।
খাই কলাটা,
আরে গলায় লেগে যাবে, কথা বলুন, পরে কথা বলবেন, আগে খেয়ে নিন।
কলাটা বাবা কার্ভেট পাকা কলা আছে।
কেন তা বুঝে গেলেন আপনি? হ্যাঁ, আচ্ছা, বর্তমান যুগে তো কার্বাইড ছাড়া কলা পাকানোই হয় না।
হ্যাঁ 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 বলেন।
আচ্ছা প্রয়োজন মশাই, এবার কাজ কি?
এবার মেয়ের মাকে ডাকুন, ছেলের সঙ্গে বিয়ে লাগাবো।
কি বলছেন? মেয়ের মাকে ডাকবো, ছেলে সে কি বলছেন আপনি?
না না না, মানে মেয়ের মাকে ডাকুন, ছেলেকে বরণ করবে।
সেটাই বলুন।
সে কথা বলুন।
সব।
ভাই ভাই মশাই, বিবাহ কার্য সম্পূর্ণ করার দায়িত্ব কিন্তু আপনার।
হ্যাঁ বলুন। বেশ।
প্রয়োজন মশাই, আপনি বিবাহ কার্য সম্পূর্ণ করুন, ততক্ষণে আমি প্রাসাদ পরিদর্শন করি।
হ্যাঁ
কেমন?
ওদিকে যাবেন না বাবু একটু। হ্যাঁ কেন ওদিকে একটু ঠান্ডা হাওয়া বাজি পড়ছে।
কেন? <laughs> তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেন?
আপনাকে বললাম মেয়ের মাকে ডাকেন, মেয়ের মাকে না ডেকে মেয়েকে ডেকেছেন কেন?
আরে ব্রাহ্মণ মশাই, আমি তো মেয়ের মাকেই ডেকেছি।
এটা মেয়ের মা।
কি মনে হচ্ছে আপনার?
ওকে মাকে, এটা মেয়ের মা। বাপরে, মেয়ের মা যদি এত ভালো হয় তো মেয়ে কত ভালো রে। যাক, সদাগর মশাই মালটাকে ভালো পেয়েছেন।
ব্রাহ্মণ মশাই সংযত হয়ে কথা বলুন,
না না, মেয়ের মাকে ভালো পেয়েছেন।
সে কথা বলুন।
এখনো বাইচে গেলাম, মাল বলে ফেলেছিলাম।
মেনকা, আমাদের নবজামাতাকে ইতিপূর্বেই বরণ করে নিতে হবে।
হ্যাঁ বলো গো। হ্যাঁ গো, বেশ, আমি এক্ষুনি বরণ করে নিচ্ছি।
চলো বরণ করে নাও নবজামাতাকে। এসো।
যাই হোক, আপনারা কেউ যাবেন না। behula lokhindorের বিয়ে হয়ে গেলে হবে বাসর, বাসর হবে লক্ষিন্দরের সর্বদংশন, সতী বেহুলার ভাসান, তারপরে হবে দেবসভা, দেবসভায় লক্ষিন্দরের প্রাণদান, তারপর ফেরত গোষ্ঠ। সব শেষে দেখবেন চন্দ্রবতী সওদাগর হস্তে মা মনসা দেবীর পুজো অর্চনা। রাত্রি দুটো থেকে আড়াইটের মধ্যে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, তাই দয়া করে কেউ যাবেন না, ধৈর্য সহকারে বসুন। এবার শুরু হচ্ছে জামাতা বরণ। এই চেঁচাস না, তোদের জন্য খাওয়া দাওয়া করার ব্যবস্থা হয়ে গেছে। প্যান্ডেলে পাতা পড়েছে, একটু পরে ঢাক বাজে, কালডাং ডাং কালডাং ডাং, জান গেল জান গেল, বস।
বাবা, আমি তোমায় বরণ করেছি বাবা।
তাই করুন মা।
রে বদন তোল বদন তোল, শতদল কমল গো বাবা, দেই চন্দন তোমার লাহাটে গো বাবা, দেই চন্দন তোমার লাটে।
আমায় চন্দন দেবেন না ও গো শাশুড়ি মা, ওই চন্দনী দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দনী দিয়ে বহরণ করবেন না।
তুমি চন্দন দেখে কেন ভয় পাচ্ছ বাবা?
চন্দনী আর না গে খেয়েছে এক দাদাকে, তাই চন্দনী দেখিয়া ভয় লাগে শাশুড়ি মাহা, চন্দনী দেখিয়া প্রাণ কাহা দেহে।
রে বদন তোল বদন তোল শতদল কমল গো বাবা, দেই দুবা তোমার মস্তকে গো বাবা, দেই দুবা তোমার মস্তক।
ওই না দুপা শহরীর না গে খেয়েছে আর এক দাদাকে, তাই দুপা দেখিয়া ভয় লাগে শাশুড়ি মাহা, দুপা দিয়ে বহরণী করবেন না।
বাবা, আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, বড় আশা করে এসেছিলাম বাবা, তাহলে কি আমি আজকের দিনে বরণ করতে পারবো না?
পারবেন মা, বরণডালাতে যতগুলো দ্রব্য আছে সব দ্রব্যের মধ্যে একই দৃশ্য দেখতে পাচ্ছি।
এ কি বলছো বাবা?
আমায় যদি বরণ করতে হয় ওই ঘটের গঙ্গা জল দিয়ে বরণ করেন, আমি তাতেই সন্তুষ্ট হব।
হ্যাঁ বাবা, বেশ তাই হবে বাবা।
এবার জামাতা বরণ হচ্ছে, মায়েরা উলু ধ্বনি দাও, উলু ধ্বনি দাও, উলু দাও, উলু দাও।
যারা এই behula lokhindor বিয়ের সময় চলে যাবে, যারা behula lokhindor বিয়ে দেখবে না, তাদের ভগবানের আশীর্বাদে যেদিন ওদের ছেলে মেয়ের বিয়ে হবে প্রচন্ড বৃষ্টি হবে, আত্মীয় স্বজন একটা আসবে না। তবে যাই হোক, একটু আতপ চাল আর খই নিয়ে আসো, আর মেয়েকে নিয়ে আসো। আর বেহুলার বোন বৌদি দিদি যারা আছে আসলে আসতে হয়, এসে বেহুলাকে নিয়ে ঘুরতে হবে, এখানে আর ডান্স করতে হবে। তোমা তোমরা আসা চলবি না, বাপ রে বাপ, তোমরা আসলে দুয়ার ভাঙিয়ে দিবেন সব, আমরা বুঝে পাচ্ছি। হ্যাঁ, বাড়ির মালিকের উদ্দেশ্যে বলা হচ্ছে, নিয়ে আসো ওগুলো, নিয়ে আসো, আতপ চাল খই নিয়ে আসো। আর বেহুলাকে নিয়ে ঘুরতে হবে। বেহুলার বোন বৌদি দিদি সখী যারা আছে সকলে আসতে পারো, আসো। হ্যাঁ, বেহুলাকে নিয়ে এসো, বেহুলার চকিরা,
চকি কাকে বলছেন আপনি?
ও সখী সখী।
কোথায় এখন? নিয়ে এসো আমার একমাত্র মেয়ে বেহুলাকে, নিয়ে এসো।
হ্যাঁ, উলু দাও, উলু দাও, মেয়ে আসছে, উলু দাও, উলু দাও। তবে যাই হোক, এবার সপ্তপাক প্রদক্ষিণ হবে, মায়ের উলুধ্বনি দিবেন, বাদ্যকরগণ বাদ্য বাজাবে, আর বেহুলার সখীরা সবাই নাচবে। তোরা উঠিস না, তোরা চুপ করে থাক, তোরা উঠবি না, না তোরা উঠলে খুব সব শেষ। ও বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, ও মায়েরা দাও গো উলুর ধ্বনি, আজি behula বালির হবে বিয়ে, পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজন বাজে হে।
নাচো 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 নাচো। বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, মারা দাও গো উলুর ধ্বনি, behula বালির হবে বিয়ে পুষ্পের ছাউনি, পাঁচি রঙের বাজন বাজে। আরে এক করে পাক হলো, দেখো দুইও পাক হলো, আজি তিন পাকে behula বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচি রঙের বাজন বাজে। এবার জবা তলায় গিয়া দেখো জবা ফুল তুলিয়া, আজি মারে রে পোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচি রঙের বাজন বাজে হে। এবার চারোরে পাক হলো, দেখো পাঁচো পাক হলো, ওই না পাঁচো পাকে behula বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচি রঙের বাজন বাজে। এবার জুই তলায় গিয়া দেখো জুই ফুল তুলিয়া, আজি মারে রে পোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচি রঙের বাজন বাজে। এবার ছয়রে পাক হলো, দেখো সাত পাক হলো, আর সাত পাকে behula বালি, আর সাত পাকে behula বালি, মালা হস্তে লইল হে, পাঁচ রঙের বাজন বাজে হে। আসতে সপ্তপাক প্রদক্ষিণ হবে, হয়ে গেল। এবার নয়নে নয়নে চাকাচাকি,
চাখা চাখি মানে?
ও দেখা থেকে মানে শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি। দেখে নাও পছন্দ হবে কিনা, দেখে নাও ছেলেটাকে, মোটা টাকাটা আছে, দেখে নাও, পানগুলো সরাও, দেখে নাও। ও হাসছে রে, হাসছে, পছন্দ বুঝি না আছে। তবে এবার মালা বদল, মালা বদল, বলুন দাও, মায়েরা উলু দাও, বাজাও বাজাও। তবে যাই হোক, মেয়ে ছেলে তরফের লোক পারেনি, ছেলে তরফের লোক কিন্তু পারলো না, কেন? মেয়ে উঁচু হয়ে গেল বেশি। আচ্ছা বলছিলাম কি বিয়েটার পরে নাচুক, এগুলো মুছে নাও, বিয়েটার পরে নাচুক।